ওটা দিয়ে দাও আমাকে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পাপড়ি জুয়েলার্স থেকে মাত্র দেড় আনা থেকে শর্ট নেকলেস দেখাবো। আবারও সেই ভাইরাল করা কিছু কালেকশন দেখাচ্ছি। খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন আসছে। তো ভাইয়া আছে প্রতিবারের মতো, ভাইয়া দেখান আমাদের কালেকশনগুলো।
আসসালামু আলাইকুম। আজকে আমরা শর্টহারের কিছু কালেকশন দেখাবো। এগুলো কিন্তু একদমই নতুন কালেকশন। এগুলো এখনো পর্যন্ত আমরা স্টক রেডি করতে পারি নাই, কারণ এগুলো টোকেন করার বাকি আছে, মাত্র আমাদের হাতে এসে পৌঁছেছে। আমরা সবসময় কিন্তু হালকা ওজনের প্রোডাক্ট নিয়েই আমরা কাজ করে থাকি। আমরা সবচাইতে লোয়েস্ট যে কালেকশনটা সেটা কিন্তু আমাদের কাছে বরাবরের মতন এবারও আছে। এটার ওজন হচ্ছে আপনার এক আনা চার রতি।
আচ্ছা,
এক আনা, এটা প্রাইসটা পড়বে চোদ্দো চোদ্দো হাজার
চোদ্দ হাজার পাঁচশো।
ওদিকে
চারশো টাকা।
চারশো টাকা। আচ্ছা,
এটা কার
এখানে দেখেন একটা কালেকশন, এটাও খুবই সুন্দর।
তারপরে দেখাবো হচ্ছে এটা খুবই সুন্দর একটা নেকলেস।
এটাও কিন্তু হ্যাঁ, এটার
এটা
মামু দিয়ে গেছে তো ওই যে।
ওজন হচ্ছে আপনার দুই আনা দুই রতি, দুই রতি।
এটা হচ্ছে দুই আনা দুই রতি,
সতেরো সতেরো
হ্যাঁ, এটা প্রাইস পড়বে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। খুবই কম প্রাইজের মধ্যে আপনারা এই নেকলেসগুলো পাচ্ছেন, সবগুলো হলমার্ক করা একুশ ক্যারেটের মধ্যে।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু হলমার্ক করা আছে। আমাদের এগুলো মোটামুটি ওজন দেওয়া নেই, দেন হ্যাঁ আমরা ওজন ওজন করে প্রাইসটা বলে দেওয়ার চেষ্টা করব।
নতুন আসছে মাত্রই আমরা দেখিয়ে দিচ্ছি।
এটা দেখেন, এটার ওজন হচ্ছে তিন আনা এক রতি, প্রাইসটা পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে দেখাবো এটা, এটা আরো সুন্দর।
এখানে দেখেন একটা ডিজাইন, এটা খুবই সুন্দর,
two point three two gram,
two point three two.
পঁচিশ হাজার।
এই যে এখানে দেখেন, এটাও
এটা হচ্ছে
এটা সরাই দেন, আমি
এই
পঁচিশ হাজার,
হাতে
যে এটাও কিন্তু হেভি হালকা ওজনের ভিতরে, এটা তিন আনা এক রতি, এটার প্রাইসটা পড়বে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
মানে বাটারফ্লাই, পঁচিশ হাজার টাকা। এটা
হ্যাঁ, যদি একজন থাকে
আমি চার আনা চার রতির ভিতরে একটা ডিজাইন দেখাচ্ছি। এটা কিন্তু আমরা এ যাবৎকালে আমরা যেটা করেছি সেটার ওজন ছিল পাঁচ আনার মতন।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো,
এবার কিন্তু আমরা আরেকটু কম ওজনে করার চেষ্টা করেছি। এই যে এখানে দেখেন, এটা খুবই সুন্দর, এটার ওজন হচ্ছে চার আনা চার রতি, এটা প্রাইসটা পড়বে
পঁয়ত্রিশ হাজার পাঁচশো,
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপরে দেখাবো পাঁচ আনার মধ্যে সুন্দর একটা নেকলেস,
আমি পাঁচ পাঁচ আনার ভিতরে পাঁচ আনার ভিতরে একটা ডিজাইন দেখাচ্ছি। এটা কিন্তু পাঁচ আনার চেয়েও এক প্রতি কম আছে। এটা এটা প্রাইসটা পড়বে
সাতত্রিশ হাজার পাঁচশো,
খাসি কত
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাঁইত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ জিজ্ঞেস করো।
আচ্ছা, এরপর নেক্সট দেখাবো।
নেক্সট নেক্সট একটা কালেকশন দেখাচ্ছি। এই যে এটা দেখেন, এটা হচ্ছে আপনার সাড়ে তিন আনার
পঁচিশ হাজার পাঁচশো,
ওয়াও, এটা খুব সুন্দর একটা ডিজাইন, এটা দেখুন।
মতন। হ্যাঁ, এই যে এখানে দেখেন, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে আপনার
পঁচিশ করতে
আচ্ছা, এটা হচ্ছে
এটার ওজন হচ্ছে তিন আনা দুই রতি, দুই রতি
তিন আনা দুই রতি,
পঁচিশ হাজার পাঁচশো,
পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো।
আমি সেম ওজনের আর একটা প্রোডাক্ট দেখাচ্ছি। এখানে দেখেন, এটাও কিন্তু সেম ওজন, এটার প্রাইসটাও পড়বে
ওয়াও, এটাও খুব সুন্দর,
ছাব্বিশ হাজার
ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
আমি সাড়ে তিন আনা আর একটা নেকলেস দেখাচ্ছি। এখানে দেখেন,
আচ্ছা, একদম শর্টের মধ্যে একটু মানে কলকি টাইপের ডিজাইন,
এটা হচ্ছে একদম জরোয়া স্টাইলে, এটার প্রাইসটা পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো বেশি,
ছাব্বিশ হাজার পাঁচশো।
তারপরে দেখাবো হচ্ছে
আমি এক রতি কম এক রতি কম তিন আনার ভিতরে একটা কালেকশন দেখাচ্ছি। এটা দেখেন, এটার ভিতরে কিন্তু বাটারফ্লাই।
এক রতি কম তিনার মধ্যে বাটারফ্লাই,
হ্যাঁ,
একুশ পাঁচশো,
একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো। এখানে দেখেন আমি চার আনার ভিতরে একটা কালেকশন দেখাচ্ছি। এটা দেখেন, চার আনার ভিতরে কিন্তু খুবই সুন্দর। আমরা চাঁদবালি যেটা বলি, এটা কিন্তু চাঁদবালির ভিতরে একটু সেন্টার পিস করা
চাঁদবালি ডিজাইন,
তিরিশ হাজার ছয়শো,
আছে। এটা প্রাইসটা পড়বে তিরিশ হাজার ছয়শো।
তিরিশ হাজার ছয়শো।
হ্যাঁ হ্যাঁ পাঁচ আনা
এটা
থ্রি পয়েন্ট
এক রতির ভিতরে আমাদের ভাইরাল হওয়া একটা কালেকশন দেখাচ্ছি।
এটা খুব সুন্দর ঝুমুর কালেকশন আর কি,
এটা দেখেন, এটা কিন্তু ঝুমকা
চল্লিশ হাজার,
ঝুমকা নেকলেস,
নেকলেস। এটা প্রাইসটা পড়বে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ,
চল্লিশ হাজার। আচ্ছা,
হ্যাঁ, যারা বাটারফ্লাই ভালোবাসে, বাটারফ্লাই বহর আমি দেখাচ্ছি।
পুরাটাই বাটারফ্লাই।
এটা চার আনা চার রতি। এই বাটারফ্লাইটা কিন্তু মাত্র চার আনা চার রতি। আমাদের প্রত্যেকটা শটারের সাথে কিন্তু আপনার চাইলে কানের দুল ম্যাচিং করে নিতে পারবেন।
পঁয়ত্রিশ পাঁচশো,
ওয়াও, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
এটা পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে। আমি লাস্ট অনেকটা দেখাচ্ছি, দেখেন এটাও খুবই সুন্দর।
ছত্রিশ হাজার।
আচ্ছা, এটা হচ্ছে ছত্রিশ হাজার।
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে আপনার ছত্রিশ হাজার টাকা। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও হিউজ পরিমাণ কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে। আর পাপড়ি জুয়েলার্স মানে কিন্তু হালকা ওজনের ছড়াছড়ি। আর পাপড়ি জুয়েলার্সে আপনি যে কোনো প্রোডাক্ট কিন্তু ঘরে বসে কালেকশন করতে পারবেন।
আর
এছাড়া আমরা কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি।
হ্যাঁ, অবশ্যই শোরুমে আসবেন।
যদি ঢাকার ভিতরে কেউ নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। যদি ঢাকার বাইরে নিতে চায় তাহলে অবশ্যই দুশো টাকা অ্যাডভান্স করতে হবে। এছাড়াও কিন্তু পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা আমাদের কাছে সবসময় ছিল এবং সবসময়ই থাকবে।
আচ্ছা, চলে আসবেন পাপড়ি জুয়েলার্স বসুন্ধরা সিটিতে, level five, block D, shop number seventy eight. আল্লাহ হাফেজ।